আসসালামু আলাইকুম। তো দারাজ থেকে হচ্ছে খুব ভালো একটা অফার চলতেছিল। তো অফারটা ছিল এরকম যে তিনটা প্রোডাক্ট কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। তো এনি থ্রি, যে কোনো তিনটা প্রোডাক্ট, তার সাথে হচ্ছে এই প্রোডাক্টগুলো ছিল। আর এই ফ্যানটার প্রাইস ছিল হচ্ছে তিনশো সাতাশ টাকা সামথিং, বাট এখনও পাবেন আপনারা চারশো, সাড়ে তিনশো, তিনশো সত্তর এরকম নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। ফ্যানটা কিন্তু দাম হিসেবে অনেক ভালো। আপনি হচ্ছে যদি এক স্পিডে চালান, মানে ওয়ান স্পিডে, ওয়ান স্পিডে ছয় সাত ঘন্টায় কাভার হয়ে যাবে, কারণ ওয়ান স্পিডে বাতাসটা খুব ভালো। তারপরে এই one two three four five total হচ্ছে পাঁচটা স্পিড। তো পাঁচটা স্পিড মানে আমি বলবো যে তিনশো সাতাশ টাকা প্রোডাক্ট দিয়ে খুব ভালো একটা সার্ভিস। এই যে দেখেন কাভার খুলে হচ্ছে তার সাথে আমার একটা এই যে এই লিকুইডটা একটা জেল দিয়ে দিছে, এটার মধ্যে আপনারা হচ্ছে পারফিউম স্প্রে করে ইউজ করতে পারবেন, তাহলে বাতাসের সাথে সুন্দর একটা স্মেল বডিতে আসবে। আর এই হচ্ছে ছোট্ট একটা ডাটা কেবল, তার সাথে একটা মেনুও ছিল। তো আমি অনেকগুলোই ফ্যান অর্ডার করছিলাম, আর সাথে হচ্ছে যে আমি চার্জ দিয়ে ট্রাই করে দেখতেছি যে হ্যাঁ চার্জিং চলতেছে, মানে সব কিছু ঠিকঠাক। সাথে হচ্ছে বেল্ট, দেখেন একটা ফ্যানের সাথে একটা পারফিউম লিকুইড বিস্কিট বিস্কিট টাইপের, তারপর দেন হচ্ছে একটা ডাটা কেবল, তারপর হচ্ছে গলায় ঝুলানোর জন্য একটা হ্যাঙ্গিং ফ্যান, তারপরে হচ্ছে আবার আরেকটা ফোন স্ট্যান্ড, মানে কত কিছু একটা ফ্যানের সাথে কত কিছু পাওয়া যাচ্ছে। তো এই যে দুইটা বেল্ট হচ্ছে গলায় ঝুলিয়ে হচ্ছে গলার দিকে ফ্যানে বাতাস খাওয়া যাবে। আর সেকেন্ড হচ্ছে পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে আর অ্যাডাপ্টার, ল্যাপটপ, যে কোনো ডিভাইস দিয়ে হচ্ছে চার্জ দেওয়া যাবে। আর এটা হচ্ছে এই যে মাথাটা কায়েত মানে ব্যাকাতারা করা যাবে, একেবারে আবার ব্যাকাতারা না, জাস্ট আপ ডাউন, যে যতটুকু আমি দেখাইছি অতটুকুর মধ্যেই।